থেকে। কয়েকদিন ধরেই আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় একদম তোলপাড় চলছে, বাংলাতে মসজিদে ঢুকে প্রস্রাব করছে, বাংলাতে মব লিঞ্চিংয়ের মতো ঘটনা বাড়তে চলেছে। আমরা জানি যে যখন প্রায় উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, গুজরাট এই সব যে রাজ্যগুলো রয়েছে, বিজেপি শাসিত রাজ্য, সেই সব জায়গাতেই মব লিঞ্চিং হয়, মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, দলিতদের উপর আক্রমণ করা হয়। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে অন্য রাজ্যে, কিন্তু এই সব ঘটনা যখন বাংলায় ঘটছে, মসজিদে ঢুকে প্রস্রাব করছে, অবশ্যই অনেকে জেনেই গেছেন ঘটনাটা কোথাকার, কোন বিষয় নিয়ে কথা বলতে চাইছি। ঘটনাটি হলো দক্ষিণ 24 পরগনায় বিন্দাখালী, মানে উত্তরভাগ এলাকার বিন্দাখালী একটি জায়গা রয়েছে, সেখানে বিধানচন্দ্র সর্দার সে মসজিদে ঢুকে গিয়ে প্রস্রাব করেছে। কত বড় সাহস! এই কাজটি যদি কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ মন্দিরে গিয়ে করত, সেখানে কি ঘটনা ঘটতো বা কি সেই জায়গার মানুষ কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছে, তাকে প্রশাসনের হাতে তুলে দিয়েছে, তাকে না মারধর করে গণপিটুনির শিকার সে হয়নি। তো এখানে প্রশ্ন উঠছে যে এই যে বাংলাতে, যেটা আমরা সম্প্রীতির বাংলা বলি, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নাকি তাকে বলা হয় মুসলিম দরদি মুখ্যমন্ত্রী, যাই হোক সেটা বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করে, কিন্তু এই যে বাংলায় ঘটনা ঘটতে চলেছে বারংবার, মসজিদে ঢুকে প্রস্রাব করা, আপনার মসজিদে পাথর ছড়ার মতো ঘটনা, মসজিদে মাংস রেখে দেওয়ার মতো ঘটনা, এই ঘটনা কিন্তু বাংলায় ঘটতে চলেছে। যতদিন এই একটা হিন্দুত্ববাদী, সত্যি বলতে হিন্দুত্ববাদী বা সনাতনী আসলে যেই হোক না কেন, আসলে আমরা কারো বিরুদ্ধে নয়, এই বাংলা কারো বিরুদ্ধে নয়, কিন্তু কট্টর সনাতনীর বিরুদ্ধে যেমন আমরা, ঠিক তেমন কট্টর মুসলিমদের বিরুদ্ধেও আমরা, তাই না? আপনি আপনার ধর্ম করবেন, আমি আমার ধর্ম করব, কোনো সমস্যা নেই, আছে? নেই তো। আপনি কোন দল করবেন, কোন দল করবেন না, সেটা কোনো বিষয় নয়। কিন্তু এই যে বাংলার যে সম্প্রীতি, সেই বাংলায় ঢুকে, বাংলায় থেকে বাংলায় খেয়ে এই যে মসজিদের ভিতরে প্রসাব করে দেওয়াটা বড় ঘটনা। এরকম ঘটনা বাংলায় তো না ঘটা প্রয়োজন, যেটা সম্প্রীতির বাংলা।
উত্তর ভাগে আমরা যেটা যা আমাদের যারা টিম গিয়েছিল ওই উত্তর দক্ষিণ 24 পরগনার এখানে বিধানচন্দ্র সর্দার মসজিদে ঢুকে প্রস্রাব করে। তাকে যখন জিজ্ঞাসা করা হয় সে বলে আমি মদ্যপ অবস্থায় বা কিছুটা মদ্যপ অবস্থায় ছিল, সেটা মসজিদ কমিটি নিজে বলছে, তারা কিন্তু কোনো, তারা নাও বলতে পারতো না মদ্যপ অবস্থায় ছিল না, কিন্তু হ্যাঁ তাকে যখন ধরা হয়েছে মসজিদে প্রস্রাব করেছে, সে কি বলছে যে আমাকে কয়েকজন পাঠিয়েছে ওখানে গিয়ে প্রস্রাব কর মসজিদের ভিতরে গিয়ে। ভাবুন, কিন্তু এটা সবচেয়ে বড় বিষয়, একটা মানে বড় বিষয়, সে যে অভিযোগ তুলেছে যাদের নামে, যারা তাকে পাঠিয়েছে তারা তৃণমূল কর্মী, তৃণমূলের সাথে যুক্ত। আমরা তো এতদিন জানতাম যারা বিজেপি আরএসএস করে তারাই এই চক্রান্ত করে, চক্রান্ত করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে এই বাংলাতে। কিন্তু আমরা এখন কি দেখছি যে তৃণমূল কর্মী তারা পাঠিয়েছে মসজিদে প্রস্রাব করতে। মানে আপনি ভাবুন, এই যে পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে, যেখানে কট্টর সনাতনী মৌলবাদের একটি ভয়ঙ্কর চিত্র আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাতে। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ট্রেনে রেজাউল ইসলামকে সেখানে তাকে দাড়ি ধরে টানা হয়েছে, মারধর করা হয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনাও কিন্তু ঘটতে চলেছিল। সেটা যদিও কোনো এক হিন্দু ভাই সেই রেজাউল ইসলামকে বাঁচিয়েছে। যেমন সব মুসলিমই যেমন আতঙ্কবাদী হয় না, সব হিন্দু আতঙ্কবাদী হয় না, যারা আতঙ্কবাদী যারা খারাপ মানুষ তাদের কোনো ধর্মই হয় না। কিন্তু এই যে ঘটনায় বারবার এই বাংলাতে হচ্ছে, এর জন্য দায়ী কি? কি পরিস্থিতি চলছে এই বাংলাতে? আরএসএস এর যেভাবে ডানা গজিয়েছে এই বাংলায়, যেখানে আরএসএস এর প্রধান মোহন ভগবত কয়েকদিন আগেই মন্তব্য করেছিলেন দেশের 1947 সালের 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবস নয়। তখন রাহুল গান্ধী বলেছিলেন এটা ভারত ছাড়া যদি অন্য কোনো রাষ্ট্র হতো তাহলে তাকে রাষ্ট্রদ্রোহিতা মামলায় তাকে গ্রেপ্তার করে জেলে ভরে রাখা হতো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন এই তো রাষ্ট্রদ্রোহিতা, যে যার রক্তের বিনিময়, যাদের রক্তের বিনিময় সবচেয়ে বেশি রক্ত দিয়েছে এই বাংলারই মানুষ স্বাধীনতা দিবসে, সেই রক্তকে অস্বীকার করে 1947 15ই আগস্ট অস্বীকার করেছে, তার সে কিন্তু জেলে নয়, তাকেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই তো রাষ্ট্রদ্রোহিতা। সেই মোহন ভগবত এসে বাংলাতে সভা করছে।
পরে আমরা যেটা জানতে পারলাম যে হাইকোর্টের রায়েই নাকি মোহন ভগবত বর্ধমানে সভা করেছেন। মানে এই যে বাংলায় বিজেপি এবং আরএসএস যে সাম্প্রদায়িকতার বিষ যে ছড়িয়ে দিয়েছে মুসলিম আর হিন্দু সমাজের মধ্য দিয়ে, সেটা আপনাকে বুঝতে হবে। আসলেই ভোটের রাজনীতিটা এখন ধর্মের রাজনীতিতে পরিণত হয়েছে। মানে রাজনীতি জিততে গেলে ধর্ম প্রয়োজন, ধর্ম দিয়েই টেকাতে হবে। আজকে আপনি ভাবুন, যদি এই যে মন্দিরের মানে সবচেয়ে বড় আপনাকে মানতে হবে উত্তর ভাগ, মানে উত্তর কি বলে ওটা জায়গাটার নামটা আমি ভুলে যাচ্ছি, এখানে ঘটনাটা ঘটেছে, প্রসাব করেছে মসজিদে ঢুকে বিন্দাখালীতে, সেখানকার মুসলিমদের ধৈর্য দেখুন, সেখানে মসজিদে প্রসাব করার পরেও তাকে মারধর করেনি, তাকে গণপিটুনিতে মেরে ফেলেনি, তার গায়ে আঁচড় অবধি টানেনি। তার ভিডিওটা আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাকে ছেড়ে দিয়েছে, তাকে প্রশাসনের হাতে তুলে দিয়েছে, কারণ মুসলিম সমাজ তারা আইনের ওপর আস্থা রাখে। কিন্তু কিছু কিছু কট্টর সনাতনী, কিছু কট্টর সনাতনী যারা ধর্মের মানুষ, তারা কিন্তু এই যে পরিস্থিতিটাকে মুসলিম দিলে পিটিয়ে দাও, মেরে ফেলো, কেটে ফেলো, এটা উত্তরপ্রদেশে হতো, মহারাষ্ট্রে হতো, গুজরাটে হতো, বাংলায় ছিল না। কিন্তু বাংলায় সেই পরিস্থিতি তৈরি করেছে বিজেপি আর আরএসএস, সেটা চলছে। সতর্ক থাকতে হবে বাংলার মানুষদেরকে, নাহলে এই যে ঘটনা, আজকে আমার উপরে হামলা, আগামীকাল আপনার উপরে হামলা হতে পারে। আসলেই আপনাকে বুঝতে হবে যে ভারতবর্ষ সহ বাংলা শুধুমাত্র যে মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে তা কিন্তু নয়। এই ঘটনা, এই অত্যাচার দলিত সমাজের উপরে হচ্ছে। আদিবাসী, দলিত, যারা নিম্নবর্ণের সমাজের মানুষ, তাদের বিরুদ্ধে, তাদের উপরে অত্যাচার হয়। আপনি ছত্তিশগড়ে দেখুন, মাওবাদী নিধনের নামে নাকি শুনলাম 80 জন দলিতকে হত্যা করেছে কেন্দ্রের সরকার। আসলেই ভারতবর্ষে শুধু মুসলিমদের উপরে আক্রমণ চলছে তা নয়, আসলেই নিজেদের যে মানে ভুলগুলোকে, নিজেদের যে অপদার্থতা বা ব্যর্থতা, সেটাকে ঢেকে দেওয়ার জন্যই এই রাজনীতিকরণ চলে। এটাকে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে এটা মনে রাখতে হবে যে আসলেই নিজেদের অপদার্থতা, ব্যর্থতা ঢাকতেই নিজেদের অপদার্থতা এবং ব্যর্থতা ঢাকতেই কিন্তু এরা ধর্মের রাজনীতি করছে। ভারতবর্ষে বেকারত্বের ভাগ কতটা বেশি সেটা আপনি বুঝতে পারছেন, মূল্যবৃদ্ধি কতটা বেশি সেটাকে আপনি বিজেপি সমর্থক, কেউ তৃণমূল সমর্থক, কেউ সিপিএম সমর্থক, কিন্তু সবাই তো পেট্রোলটা কিনছে, সবাই তো দিনের শেষে 2 কিলো চালটা কিনছে, 1 কিলো সর্ষে তেলটা কিনছে। তো সবাইকেই কিন্তু সেই মূল্যবৃদ্ধির শিকার হতে হচ্ছে, বেকারত্বের শিকার হতে হচ্ছে। কিন্তু লাভের দায় আপনাকে যা বোঝানো হয়, কট্টর হিন্দুত্ববাদীরা, কট্টর, আমি হিন্দুত্ববাদী বলি না, এরা সনাতনী বলে এখন নিজেদেরকে, কট্টর সনাতনী। আসলেই যারা সনাতনী হয় তারা কিন্তু সত্যি অতি ভদ্র মানুষ, কিন্তু যারা কট্টর সনাতনী তারা বোঝাতে চায় আসলেই মুসলিমদেরকে টাইট দিয়ে আমরা ভারত থেকে বিতাড়িত করব, তাদের সম্পত্তিগুলো দখল করব, তাই তোমরা লড়াই করো। তা আসলেই কি এটা সম্ভব? ভারতবর্ষে আপনি যদি দেখেন, প্রায় এখন বর্তমানে 35% মুসলিম আছে, যেটা প্রচার, যেটা খাতায় দেখাবে না। সেটা সম্ভব কখনো তাড়িয়ে দেওয়া? এটা ভেবেই তাদের কাছ থেকে ভোটটা নিচ্ছে যে হিন্দুত্ব হিন্দু খাতরে মে হ্যাঁ।
ঘরে আছো?
আপনি ভাবুন, যদি হিন্দু খাতরে মে হ্যাঁ বলছে মহাকুম্ভ মেলাতে,
তুমি আছে এখানে?
আমি একটু 1 মিনিট ওয়েট করছি না, মা একটু ভেলায় রয়েছে,
অসুবিধা? হ্যাঁ, কে গলাম না কেন?
দুঃখিত সময় দেওয়া এই জন্য।
গলাম।
তো লাইভটি কেটেই যাচ্ছিল, একটু ব্যস্ত হয়ে গেছিলাম অবশ্যই। তো এখানে বুঝতে হবে যে যখন এরা বলছে আমরা হিন্দুদের জন্য করছি, হিন্দু খাতরে মে হ্যাঁ, আপনাকে ভাবতে হবে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে কত হিন্দুর প্রাণ চলে গেছে। আপনি ভাবুন তো, যারা আজকে কুম্ভ মেলাতে গিয়েছে তারা তো একটা আশায় গিয়েছে, তারা পূর্ণের আশায় যাচ্ছে। আমরা তার বিরুদ্ধে নয়, আপনি আপনি আপনার ধর্ম করবেন, কিন্তু আসলেই যারা বলছে হিন্দু খাতরে মে আছে, আপনি ভাবুন তো আজকে কুম্ভ মেলাতে এত মানুষের মৃত্যু, যেখানে পর্যাপ্ত পরিমাণ ট্রেন নেই, আজকে কুম্ভ মেলাতে মুসলিমদের অ্যালাউ নেই, কিন্তু কুম্ভ মেলাতে যা ঘটছে এই 15 দিন ধরে, এতে কার ক্ষতি হচ্ছে? আমার না, হিন্দু সমাজের ক্ষতি হচ্ছে। যারা ঠিকা নিয়েছে, যারা বলছে বিজেপি বা আরএসএস, তারা বলছে যে আমরা হিন্দু ধর্মের ধারক এবং বাহক। তো আসলেই যদি ধারক এবং বাহক হয়, তাহলে কেন কুম্ভ মেলার মানুষগুলো মরে যাচ্ছে বলুন তো? ট্রেনে চড়তে গিয়ে সেখানে তারা পদপিষ্ট হয়ে মৃত্যু হচ্ছে তাদের। তাহলে তার মানেটা কি? নিরাপত্তা দিতে পারছে না, হিন্দু রাষ্ট্র করতে চাইছে। এখনই যদি তাদেরকে ক্ষমতায় রয়েছে, তারা যদি সুরক্ষা না দিতে পারে, তারা ক্ষমতায় আসলে কি তারা হিন্দু রাষ্ট্র করে সুরক্ষা দেবে আপনার মনে হয়? আর এবং এটা বলুন তো, কুম্ভ মেলায় যারা মরছে তারা কারা? নিম্ন বর্ণের মানুষ, সাধারণ মানুষ, তারা ভিআইপি নয়। তাদের জন্য আলাদা, যারা ভিআইপি তাদের মহাকুম্ভেতে তাদের জন্য আলাদা পরিষেবা, একদম পুলিশ দিয়ে তাদের তত্ত্বাবধান, তাদেরকে মেলাতে ঘোরানো হচ্ছে, কুম্ভ মেলাতে স্নান করানো হচ্ছে। কিন্তু যারা দলিত, নিম্নবর্গের মানুষ, যাদের টাকা নেই, খেটে খায়, দিন এনে দিন খেটে খায়, বিজেপি আরএসএসটা করে, ধর্মটাকে একটু বেশি মানে, তারাই তো যাচ্ছে। তাদের জন্য সরকার কি করেছে? পর্যাপ্ত পরিমাণে ট্রেন নেই, পদপিষ্ট হয়ে মৃত্যু হচ্ছে ট্রেনে উঠতে গিয়ে সামান্য। আমরা তার আগেও দেখেছি মহাকুম্ভতে 4 বারের মতো আগুন লেগে গিয়েছে। আমরা তারপরে দেখেছি সেখানে পদপিষ্ট হয়ে কত মানুষ মারা গিয়েছে, তাদের লাশ খুঁজতে গিয়েছে, তাদেরকে পিটিয়ে হত্যা, মানে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। আপনি বলছেন যে এরা মুসলমানদেরকে টাইট দেবে, এটা তো হিন্দুদেরকেই তাদের নিরাপত্তা দিতে পারছে না। কুম্ভ মেলা দেখে আপনি সেটা বুঝতে পারছেন না যে আসলেই এরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই পদক্ষেপটি গ্রহণ করেছে।
এরা হিন্দুরও নয়, মুসলিমেরও নয়, এরা রাজনীতি করছে, এটা বুঝতে হবে আপনাকে, তাহলে আপনার আর সমস্যা হবে না। যেসব ঘটনাগুলো সতর্ক থাকুন, যে ঘটনা উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্রই ঘটে, সেই ঘটনা কিন্তু বাংলায় ঘটছে। এটা যাতে না ঘটে সেই চেষ্টাটা করুন। হিন্দু মুসলিম ভাই ভাই এই বাংলায় দীর্ঘদিন বসবাস করেছে, আজও করছে। আজকের কথা বলছি, আমি যেখানে থাকি, আমার দেশের বাড়ি মেদিনীপুর, আমার পাশের বাড়ি একটা আদিবাসী সমাজের একটা জামাই মারা গিয়েছে, তাকে আমি দেখতে গিয়েছিলাম। কোথায় জানেন? এখান থেকে 7 কিলোমিটার দূরে, অন্য ধর্মের তো, বিধর্মের তো, আমি মুসলিম, কিন্তু আমি গিয়েছি, তার আত্মার শান্তি কামনা করেছি। কেন? কারণ আমার ধর্ম যেমন আমাকে শেখায় যে অন্য ধর্মকে শ্রদ্ধা করো, ঠিক সেরকমই হিন্দু ধর্মকেও শেখায় তুমি অন্য ধর্মের মানুষকে শ্রদ্ধা করো। যে সে হিন্দু বলে আমি যাবো না, আদিবাসী বলে যাবো না, ছোট ছোট বা নিম্ন বর্ণের যাই হোক, আমরা আমাদের মুসলিম সমাজে যেমন নিম্ন বর্ণের নেই, সবাই সমান, খান, সৈয়দ, শেখ, পাঠান, যেই হোক। এটাই বাংলা, এটাই সম্প্রীতির বাংলা। ভালো থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এইসব তথ্যগুলো পেতে এবং আমাদের এই গদি মিডিয়ার যে তথ্য, তারই গদি মিডিয়ার যে খবর, তার বিরুদ্ধে আমরা কাজ করি। যে খবর কেউ দেখায় না, সেই খবরটা আমরা তুলে ধরি মানুষের কাছে। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মানুষের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ভালো থাকবেন।